আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম মাতৃত্বের প্রতীক মা সারদা। লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী। স্বামী বিবেকানন্দই সর্বপ্রথম শিকাগো ধর্ম মহাসভায় ভারতীয় ভাবধারায় মাতৃশক্তির গৌরব বর্ণনা করেছেন। তিনি বলেছিলেন, প্রাচ্যের নারী মহিমার শ্রেষ্ঠ নিদর্শন সীতা, সাবিত্রী, দময়ন্তী, মা সারদামণি, যাদের মহিমাময় ত্যাগ ও অপাপবিদ্ধ জীবনের ওপর দাঁড়িয়ে আছে ভারতের সমাজ। ভারতীয় পরিবারে নারীর গৌরব তাঁর মাতৃত্বে। মাই একমাত্র সমস্ত দুঃখ সহ্য করে সমস্ত স্নেহ দিয়ে নিঃস্বার্থ ভালোবাসা উজাড় করে দিতে পারেন। বস্তুত মানুষের আধারে মা সারদা ছিলেন জগৎজননী। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মাতৃমন্ত্রে তাঁর আরাধনা করেছিলেন। যুগ যুগান্ত ধরে মুনি ঋষিরা যে মাতৃ আদর্শ রেখে গেছেন তার প্রকৃষ্ট রূপ আমরা দেখতে পাই রামকৃষ্ণ সহধর্মিণী সারদামণির মধ্যে। তার সম্পূর্ণ জীবনটাই সেবা পরায়ণতা ও ভালোবাসার আদর্শে মূর্ত হয়ে আছে। শ্রী মা সারদার জন্ম বাংলা মতে বারোশো ষাট সালের আটই পৌষ। Morning shows the day. ছোট থেকেই সারদামণি ছিলেন আর পাঁচজন মেয়ের থেকে আলাদা রকম। লেখাপড়া তেমন শেখা হয়নি, কিন্তু লেখাপড়ার প্রতি ভারী টান ছিল তার। কামারপুকুরে শ্বশুর বাড়িতে বর্ণপরিচয় সামান্য একটু পড়েছিলেন। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিয়ে বলেছিল, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই। আর্থিক অনটনের জন্য ছোটবেলা থেকেই সারদামণি মায়ের সব রকম সাংসারিক কাজে সাহায্য করতেন। মানদা শঙ্কর দাশগুপ্তর লেখা শ্রী শ্রী মা সারদামণি বই থেকে জানা যায়, মা বলছেন, আমি রাঁধতুম, বাবা ভাতের হাঁড়ি নামিয়ে দিতেন। ক্ষেত থেকে তুলো এনে আমরা কত পৈতে কেটেছি। শ্রী মা সারদার যখন বিবাহ হয় তখন তার বয়স ছিল পাঁচ বছরের মতো। স্বামী ঠাকুর শ্রীরামকৃষ্ণ তখন চব্বিশ বছরে পা দিয়েছেন। নিষ্ঠাবান ব্রাহ্মণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও চন্দ্রমণি দেবী ঠাকুর শ্রীরামকৃষ্ণের জনক জননী। তাদের আপন পিতামাতার মতোই শ্রদ্ধা সম্মান করতেন মা সারদা। সন্তানের মা হওয়ার আকাঙ্ক্ষা নারীর সহজাত প্রবণতা। মা সারদার মনেও এমন বাসনা যে কখনো হয়নি এমনটা নয়। তা আঁচ করতে পেরে ঠাকুর নিজের থেকেই বলেছিলেন যে তোমার ভাবনা কিসের, এমন সব রত্ন ছেলে তোমায় দিয়ে যাব, তপিস্যে করেও যা মানুষ পায় না।
আমরা সকলেই জানি সে কথা কেমন ফলে গেছিল। ঠাকুরের প্রিয় শিষ্যরা সারদা মায়েরও স্নেহের সন্তান হয়ে উঠেছিলেন। ঠাকুরের সমস্ত সন্তানের মধ্যে নরেনকে সবচেয়ে বড় এবং অতুলনীয় বলে মনে করতেন। আমেরিকা যাবার আগে স্বামীজি মাদ্রাজ থেকে চিঠি লিখে মায়ের আশীর্বাদ চেয়েছিলেন। উত্তরে মা লিখেছিলেন, বাবা, তুমি দিগ্বিজয়ী হয়ে ফিরে এসো। ত্যাগী সন্ন্যাসী বিবেকানন্দ মঠের প্রতিষ্ঠাকালে সব নিয়মের ঊর্ধ্বে উঠে সারদামণিকে সংঘজননীর সম্মান দিয়েছিলেন। আমেরিকাতে তিনি যে সম্মান ও সাফল্য পেয়েছিলেন তা মায়ের আশীর্বাদেই সম্ভব হয়েছে বলে তিনি মনে করতেন। মা ঠাকুরের চেয়েও বড় বলে মনে হয়েছে নরেন্দ্রনাথের। ভক্তি, ত্যাগ, সংযম, ভালোবাসা, তিতিক্ষায় মা সারদামণি শত শত মানুষের মা হয়ে উঠেছেন। এমনকি তার স্নেহ থেকে পশু, পাখি, গাছপালা কেউই বঞ্চিত হয়নি। ভাষা তার স্নেহের অন্তরায় হয়নি কখনো। তাই বিদেশিনী নিবেদিতাকে খুকি বলে বুকে টেনে নিয়েছেন। মা সারদামণির জন্মতিথিতে তাকে জানাই আমাদের অন্তরের প্রণাম। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী।